Hello friend, welcome back to my channel Abhirupa. তোমাদের এই চ্যানেলে সবাইকে স্বাগত। কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। নিয়ে এসেছি একটি নতুন ব্লগ। আশা করি তোমাদের এই ব্লগ খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। প্যাকেটটা দেখে বুঝতেই পারছো কিছু অর্ডার দিয়েছিলাম। হ্যাঁ, সামনেই তো পৈলা বৈশাখ, তাই ভাবলাম একটা কুর্তি নিয়ে নেই। একটু পছন্দ হলো ওই দিন, তাই একটা কুর্তি নিয়ে নিলাম। এখনও মেয়ের বরের কিছু নেওয়া হয়নি, কারণ সামনেই আমার দাদার বিয়ে আছে, তো একবারে বিয়েতে নিব। আর আমি একটা কুর্তি শুধু নিলাম। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও।
প্রায় এখানে দুই সপ্তাহের বাজার আছে। যেরকম তেলটা দুই সপ্তাহ যাবে না, এটা এক সপ্তাহের জন্যই। হলুদটাও যাবে না, মোটামুটি সাবানটা দুই সপ্তাহ চলে যাবে। সার্ফের প্যাকেট তো অনেক দিন চলে যাবে, কারণ আগের সার্ফ এখনো আছে। আর ডালটা চলে যাবে মোটামুটি দুই সপ্তাহের কাছাকাছি, কারণ আমি অত ডাল ভালোবাসি না খেতে। আর মেয়ের জন্য একটা রুল নিয়ে আসলাম, ওর রুলও শেষ হয়ে গেছিলো, আর এগুলো নিয়ে আসলাম। আর এক বস্তা চাল নিয়ে আসছি।
চালগুলো বড় বালতিতে ঢেলে রাখি। এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি। দুপুরে কি রান্না করেছিলাম আর দেখালাম না, কারণ রোজ দিন একই রকম ব্লগ ভালো লাগবে না তোমাদের। তো একবারে রাতেই পুরি করেছিলাম আর সুজি, আয়েশা খাবে বলছিল, ওই যে ও খাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, আমাদের যদি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করতে ভুলো না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ঠিক আছে, বাই।